আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আপনাদের জন্য তিনটা খুব অরিজিনাল লাক্সারিয়াস একদম পিওর উপরে দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম। এটা হলো একদম আনকমন একদম ফ্যান্সি আইটেম। এগুলো আপনারা বড় বড় শোরুমে এগুলো 15,000 16,000 এভাবে সেল করে থাকে। জাস্ট আমরা টেস্ট করার জন্য আমরা স্যাম্পল নিয়ে আসছি। যাদের এই লাক্সারিয়াস কালেকশন লাগবে এগুলো আমরা খুলে দেখাবো। আমরা হোলসেল প্রাইস আমরা দিয়ে দেবো মাত্র 10,500 টাকা। ড্রেসগুলো খুললে আপনারা বুঝতে পারবেন অরিজিনাল পিওর শিপনের উপরে লাক্সারিয়াস বুটিক্সের কালেকশন। তো ড্রেসগুলো হলো একদম ফ্রি সাইজ, আমি জুম করে দেখাচ্ছি। আমরা একদম ইন্ডিয়ান যে পার্টি উনি নিজেই কিন্তু আসলে মালগুলো দেখাচ্ছে, একদম ইন্ডিয়ার থেকে যারা মাল পারচেস করে উনি নিজে আসলে স্যাম্পলগুলো হাতে করে নিয়ে আসছে। এগুলো কালেকশনগুলো আপনারা দেখে নেবেন, খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর জিনিস। এগুলো হলো একদম লাক্সারিয়াস পিওরের কালেকশন। এগুলো আপনারা 15-16 নিচে কোথাও পাবেন না। আমি ড্রেসগুলো সম্পূর্ণ বড় করে দেখাচ্ছি সুন্দর করে। কালেকশনগুলো আমরা দিব 10,500 টাকা করে। তো সালোয়ারগুলো হবে আপনার গারারা স্টাইলের, খুব সুন্দর গারারা স্টাইলের হবে, খুব সুন্দর গারারা। দেখেন সালোয়ারগুলো অনেক চড়া গারারা সালোয়ার তো আপনারা জানেন। সালোয়ারটা নিচেও কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে। অন্যরা হলো পিওর শিপনের উপর, আপনারা জানেন দিল্লি বুটিক্সের কালেকশনগুলো এমনই হয়। তিনটা কালারে দেখাবো। তো খুবই চমৎকার, খুবই সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন। এগুলো হলো লাক্সারি পিওর, একদম অরিজিনাল পিওরের দিল্লি বুটিক্সের খুব সুন্দর কালেকশন। তিনটা কালারে আপনারা নিতে পারবেন। স্টিচের ভিতরে ফ্রি সাইজে দেখেন পিওর একদম সফট। এগুলো আপনারা 15-16 দিয়েও পাবেন না। আসলে জাস্ট যিনি উনি নিজে আসলে নিয়ে আসছে ইন্ডিয়া থেকে পারচেস করে, জাস্ট স্যাম্পলগুলো আপনারা দেখে নেবেন। আমরা রাখবো 10,500 টাকা করে। তো সালোয়ারটা এটা হলো গারারা সালোয়ার, দেখেন এগুলো হলো গারারা, অনেক চওড়া, অনেক সুন্দর, দেখার মতো, একদম এক্সক্লুসিভ। আপনারা নিতে চাইলে ইনবক্স করে ফেলবেন। অন্যটা হবে একদম পিওর শিপনের উপরে, একদম পিওর শিপনের উপরে, তিনটা কালারে অনেক সুন্দর। তো খুবই চমৎকার, দেখেন কালারটা, দেখেন কালার কাজ, এগুলা কাজগুলো কিসের কাজ ভাই বলতে পারবেন? এগুলো জারদৌসির কাজ না, খুব সুন্দর কাজ। এগুলো পিওর, আসলে এটা হলো অরিজিনাল যে পিওর পিওর দিল্লি বুটিক্স বলে অনেকে, আসলে অনেক ধরনের দিল্লি বুটিক্স আছে। এগুলো আপনারা ইন্ডিয়া থেকে আনতে গেলেও আপনাদের পার্সেস 12 থেকে 14 হাজার টাকা পড়ে যাবে ডাইরেক্ট যদি নিজেরা নিয়ে আসেন। তো আমরা দিচ্ছি 10,500 টাকা। আর ডিজাইনটা হলো গারারা ডিজাইন, দেখেন খুব সুন্দর গারারা, আপনারা দেখলে বুঝতে পারবেন কাজগুলো নিচে কিন্তু গারারার কাজটা অনেক সুন্দর, একদম পিওর রূপে অরিজিনাল পিওরের দিল্লি বুটিক্সের এই গারারা ড্রেসগুলো আমরা দিচ্ছিল 10,500 টাকা। জাস্ট আমরা স্যাম্পল নিয়ে আসছি, আপনাদের ভালো লাগলে নিতে পারেন। এখানে বাজে কমেন্টসের কিছুই নেই, জাস্ট স্যাম্পল আনছি, যারা চিনেন তারা তো হয়তো চিনবেন, খুব চমৎকার ডিজাইন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।